আমি আলহামদুলিল্লাহ 7 বছর আছি মসজিদের খেদমতে। প্লাস যে শুধু মসজিদ নিয়ে পড়ে আছি, কারণ এখানে যে বেতন ওরা দেয় এটা আসলে বলা যায় যে আমাদের মোটামুটি চলাফেরার পিছনে ফ্যামিলি চালাইতো আমাদের আরও কিছু ভর্তুকি দেওয়া লাগে, তো আমরা বাইরে কাজ করতে হয়। বর্তমানে আমি বলবো যে যারা আমাদের মতো আলেম অথবা হাফেজ যেটাই হোক, ভালো হাফেজ হোক আলেম হোক, ওনারা যদি সৌদি আরব অথবা মিডল ইস্টের অন্যান্য কান্ট্রি আসলে একই রেওয়াজ একই সিস্টেমে এখানে রান করে, হয়তোবা কিছু এদিক সেদিক হতে পারে। রিয়াদ আমাদের সৌদি আরব বিশেষ করে মক্কা মদিনা জেদ্দা যারা আসতে চাইতেছেন বর্তমানে, আমি বলবো যে আপনি কোনোভাবেই নির্দিষ্ট যদি আপনার কোনো একজন ব্যক্তিগত মালিকানা মসজিদ যদি হয় যে আপনাকে চাকরি দিবে, বেতন আপনার পার্মানেন্ট করে দেবে, এমনকি ব্যক্তিগতভাবে উনি আপনাকে মসজিদের দায়িত্বে আনতেছে, ওটা যদি নির্ভরযোগ্য হয় আসার জন্য, না হয় একজন ব্যক্তি হয়তো আপনাকে একটা ভিসা দিয়ে দিল, বলল যে হ্যাঁ ঠিক আছে আমি দায়িত্ব নিয়েছি, আপনাকে আমি মসজিদের চাকরি দেব, আপনি যাতে ময়লার কাজ অথবা অন্যান্য কাজ করতে পারবেন না, এটা আসলে আমি বর্তমানে মনে করি এটা কোনোভাবে বিশ্বাসযোগ্য না। কেন? কারণ হচ্ছে আমার নিজের দেখা অন্তত 10-15 বছরের অভিজ্ঞতা নিয়েও হাফেজ আলেম ঘুরতেছে, 5-7 মাস 1 বছর ঘুরতেছে। কারণ হচ্ছে এখানে চাহিদার তুলনায় অনেক বেশি লোক চলে আসছে, আমাদের কওমি অঙ্গনের আমাদের আলেম ওলামা হাফেজ অনেক চলে আসছে। এর দরুন কি হয়েছে, কাজের সংকট তৈরি হয়েছে। আর আরেকটা বিষয়, এখানে মসজিদগুলাতে খুবই সংকীর্ণ হয়ে গেছে, এগুলা সব সৌদিকরণ তো আগে থেকেই ছিল। আগে দেখা যাচ্ছে যে সৌদিরা মুয়াজ্জিন ইমামরা অন্যান্য কাজে থাকে, অন্যান্য জব করে বিদায় মোসায়েদের জন্য সানি ইমাম হিসাবে আজনবী নিয়োগ দিত, কিন্তু বর্তমানে এটা সম্পূর্ণ, আগেও ছিল, তবে এটার জন্য বর্তমানে খুবই চেকিং চলতেছে, এটা সম্পূর্ণ নিষেধ। এখানে আমার শ্রদ্ধেয় বড় ভাই নোমান সাহেব দামাত বারকাতুহুম, উনি দীর্ঘ 16 বৎসর একটা মসজিদে সরকারি মুয়াজ্জিন হিসেবে আছেন, কিন্তু এত বছর এসব ব্যাপারে কোনো কিছু আসলে আসেনি। কিন্তু এখন কিছুদিন আগে একটা নোটিশ আসছে ওনার কাছে যে ইমাম মুয়াজ্জিন সরকারের আওকাফের আন্ডারে হলেও আপনার মসজিদের সাকারে তারা থাকতে পারবে না, তারা নিজস্ব বাসা নিয়ে আশপাশে থাকবে, মসজিদে এসে ডিউটি করবে। কখনো সম্ভব না। আপনার একজন মসজিদের মুয়াজ্জিনের বেতন 1500 রিয়াল সর্বোচ্চ, হ্যাঁ সরকারিভাবেই। এখানে একটা ফ্ল্যাট আপনি যদি 2 রুমের একটা ফ্ল্যাট নিতে চান, কোনোভাবেই আপনি মাসে 1000-1200 রিয়াল, 1000 অথবা 1200 রিয়াল নিচে পাবেন না, এক রুম 2 রুমের, আর বড় হলে তারও বেশি হবে। তো এই জন্যই আমি বিশেষ করে আমি সবাইকে রিকোয়েস্ট করব, বিশেষ করে যখন আমরা রাস্তায় হাঁটি, আমি একটু সময় নিই মালিশ, রাস্তা যখন হাঁটি বিভিন্ন সময় অনেক আলেম আমাদেরকে দেখি যে কাজের সন্ধানে ঘুরতেছে, গাড়ি নেই কিছু নেই, হেঁটে হেঁটে 2-3 এলাকা ঘুরতেছে, এরকমও লোক পাইছি। তো খুব কষ্ট লাগে, কারণ ওনাদের আর অন্য কাজ করার কোনো সাধ্য নেই। এমনকি অনেকেই আছেন হয়তোবা ড্রাইভিং জানেন বিদায় দেখা যাচ্ছে যে নিজে হয়তোবা চেষ্টা করে একটা গাড়ি নেওয়া নিতেছেন অথবা নেওয়ার চেষ্টা আছেন, কিন্তু যারা অন্য কাজগুলো টোটালি পারেন না, শুধুমাত্র আপনার মধ্যে আলহামদুলিল্লাহ এলেম আছে, আপনি হাফেজ, কিন্তু এখানে আসার পর আপনি মাসকে মাস পড়ে আছেন, আপনার কাজের কোনো সন্ধান না পাওয়াটাই বর্তমানে একটা স্বাভাবিক। তো এই জন্য বলবো এই বিষয়ে যারা আসবে, একমাত্র যদি ব্যক্তিগত মালিকানা ছোটখাটো মসজিদ থাকে অথবা গ্রাম অঞ্চলে হয়, শহরে কিন্তু এরকম হয় না, হ্যাঁ হ্যাঁ একদমই ওই কাজে রাখবে, তাহলে আপনি আসতে পারেন, আমি বলবো welcome, খুবই ভালো হবে।
পরিচিত ভাই বেড়াদার।
হ্যাঁ।
আরেকটা কাজ।